কিনে নিয়ে বেশ ভাই থেকে প্লাস্টিকের জিনিস
হ্যাঁ,
আমরা খাইতে পারবো না তো গন্ধে মশলা দেওয়া, আমরা এই মশলা খাবার খাইতে পারি না।
কিনে নিয়ে এসে আমরা এখন খাইতে পারবো না গন্ধে। তো হুম, মশলা দিয়ে এই আমাকে ইয়ে হয়ে যাইতেছে,
নাই, কোনো মশলা নাই।
কথা কথা বলেন না, কথা বলেন না। অসুস্থ মানুষ।
মশলা দিয়ে আমি দেখি না চোখে আমার
তোমার এখন দেখা লাগবে না, আমি এখন কাজ করি না।
আমার তো চোখ কম হয়।
এখানে আমার দুই ঠাকুরপো বসে বসে দাঁত কুন্দানো বলে তাকে আর কি, না আমি হয়েছি দাঁত কুন্দাইতে, আমার দাঁত একটু ভাঙ্গাচুরা হয়েছে তো, তাহলে আমার দাঁত করে একটু কি দেওয়া যাবে, মেরামত করে দেওয়া যাবে?
দাঁত মেরামত মেরামত করিয়ে দিতে হইবে। হয় একটু হালকাতরা আর সাথে ওই যে ছাই ঠাই দিয়ে পুডিং করিয়ে দিতে হবে।
কেন এরকম সাদা বানাই দেবা এই যে এইটার মতো?
না এখন ওই ইয়ে করে,
ইয়া
হ্যাঁ, আমার কেন তোমরা আলকাতরা দাঁত দেবা, আমরা দেবা সুন্দর করে সাদা দাঁত বানাইয়া।
এখন ওই যে
পুডিং পুডিং করিয়ে দিতে হবে তো।
না না এখন তো ওই যে ধূপ আর কি যেন দেয়,
হ্যাঁ দেখি এইগুলো কি, এই যে এগুলো, এগুলো কি, যে ক্যাপ?
হুম, এইগুলাই তো ক্যাপ বানাইতেছি। এই যে এই যে
ও
ধূপ আর
দাঁত, দন্ত, এই যে কই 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 কই,
হ্যাঁ, কই এই যে দাও,
ধূপ আর ইয়ে দিয়ে
এই যে দন্ত,
এই যে দন্ত।
দেয়।
এটা হচ্ছে দন্ত।
হুম আচ্ছা, আর ওই যে ওগুলা আমার একটা লাগানো আছে এই ক্যাপ।
হ্যাঁ, এই যে সামনে দন্ত, এগুলা দাঁত। হ্যাঁ হ্যাঁ
এগুলো দন্ত আর এগুলো দাঁত।
হ্যাঁ
হুম।
বাবা দেখলে তো আমার একটু ভয় ভয় লাগে, কেমন মারিটা সব রাখছো।
হ্যাঁ,
এই জায়গা আছে ঝুড়ি ভরা, এই যে এই যে হইছে ঠাকুরপো বিভাস, এই যে লিটু, আর এই যে কেটা চিন্টু দা।
দাও আমার বানানিয়ে দাও। হ্যাঁ,
তারপরে এখানে কি হচ্ছে দেখি, এই যে আমার দেওর দাঁতের ফিনিশিং মেকআপ করবে এখন। এটা আমার
দাঁতের মেকআপ না, কোথাও কি দিতে হবে, ফাউন্ডেশন না, কোথাও আবার কোনো জায়গায় মাস্কারা, কোথাও কি দিতে হবে ওইগুলা।
হুম এগুলো হচ্ছে সব দাঁতের মেকআপ।
হ্যাঁ,
এই যে আমার দেওরা দাঁতের মেকআপ করাইতেছে সুন্দর করে, আবার নিখুঁত কাজগুলো ভালো করতে পারে।
দাঁতের কেন আমি আমি ওই ভাবিদেরকেও পারি, বৌদিদেরকেও পারি মেকআপ করাই দিতে, সমস্যা নেই।
এই আমার দাঁত সুন্দর, তুমি দেখো, কিন্তু ভিতরে যে একটুখানি অনেক নিখুঁত কাজ এগুলো।
ওই কাপ তো ওই রান্নাঘরে।